হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে দেখো আমাদের নতুন রান্নাঘর, জানলার ধারে সবকিছু নিয়ে রেডি হয়ে গেছি আমরা। কেন জানো, আমাদের ওই ঘরটায় না কাজ হচ্ছে, সেই জন্য আমরা হলো দেবঙ্কিতা আর অবন্তিকা অবন্তিকাকে নিয়ে আমরা এই আমার ঘরের মধ্যে জানলার ধারে সাজিয়েছি আমরা রান্নাবাটির সব জিনিস।
উপরে ব্যালকনি
দেখো আজকে একটি নতুন রেসিপি করব। বলো তো দেবঙ্কিতা অবন্তিকা, আজকে কি রেসিপি হবে বলো বলো বলো। মোয়া করব, মোয়া, গুড় দিয়ে মোয়া হবে।
মোয়া হবে।
এই দেখো, হ্যাঁ এই যে গুড়, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ রেখে দাও রেখে দাও, ঢাকা দিয়ে রেখে দাও, উড়ে যাবে।
এই দেখো গুড় আছে, আবার মুড়িও আছে, গুড় মোয়া। দেখো অনেক কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, একবার দেখো।
হ্যাঁ বাবা বৃষ্টি বৃষ্টি, হ্যাঁ মেঘ ডাকছে বাবা, কারেন্ট চলে যেতে পারে।
আর মেঘ দেখো, মেঘটা হেভি হয়েছে, কারেন্টও চলে যেতে পারে বাবা, কালকে আমাদের ভিডিও দেখতে পারবো না।
আমরা তাহলে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, হ্যাঁ ঠিক আছে।
এই দেখো এবার বেশি বৃষ্টি হয়ে গেছে, শুরু হচ্ছে এবার বৃষ্টি বাম্মা।
দেখো আমি লাইনটা দিয়ে দিচ্ছি।
ও এবার দৌড়ে বৃষ্টি নেমে গেছে, এবার দৌড়ে নেমে গেছে,
এই দেখো এর মধ্যে গুড়টা আমি দিয়ে দেবো। দেখো
এবার দৌড়ে নেমে গেছে।
গুড়টা আমি এর মধ্যে দিয়ে দিই। মা গুড়টা দাও তো শোনা, একটু তুলে তুলে দাও, এখান থেকে চামচ দিয়ে চামচ দিয়ে গুড়টা দাও।
আবার আমিও দেবো।
হ্যাঁ দেবো, দাও চামচ দিয়ে তুলে তুলে ওর ভিতরে দাও,
বাবারে বাবারে কি শক্ত তো।
তোলো তোলো।
হুম,
হুম, আজকে গুড় দিয়ে মোয়া বানাবো, ঠিক আছে? মুড়ি দিয়ে মোয়া খেতে পরিসোনারা খুব ভালোবাসে।
আরে বেরো,
হুম, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে আস্তে, ধীরে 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 ধীরে।
হয় না,
পড়ে ওখানে ফেলে দিলে কেন? এটা গরম হয়ে যাবে না? হ্যাঁ সেটা রাখো রাখো। দেখো এটা দেখো গলে যাবে, দেখো এই গুড় হলো না গলে যায় একদম, গরমের তাপ পেলেই গলে যায়।
তুমি ফেলে দাও।
বাইরে ঝড় হচ্ছে না?
আরে ঝড়, ঝড়ে বিশাল ঝড়।
এই দেখো কি সুন্দর গলে গেছে, দেখো গুড়টা দেখো কিভাবে গলে গেছে শোনা। দেখো এবারে এইটা যখন পুরো পুরো গলে একদম খয়েরি কালার চলে আসবে তখনই ইয়েটা দিয়ে দেবো। দেখো মুড়িটা দিয়ে দেবো। তারপর মুড়িটার সাথে নাড়াতে হবে। মানে মুড়িটা এবার এক এক করে একজন একজন করে মুড়ি দাও তো, আমি নাড়াবো, তোমরা মুড়ি দেবে। অর্ধেক তুমি দেবে, আর ওইভাবে না ওইভাবে না, থাল ধরে থাল ধরে অল্প অল্প করে ঢালো
আমাকে দিয়ে
ঢালো ঢালো ঢালো, অল্প অল্প করে। তুমি এভাবে হ্যাঁ অল্প অল্প করে ঢালো, হ্যাঁ হ্যাঁ হুম দাও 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 তাড়াতাড়ি দাও, মুড়ি দাও, পুরোটা দিয়ে দাও। হুম হুম ছড়িয়ে দাও, একেবারে চারিদিকে ফেলে দিচ্ছ তোমরা। দাও দাও, দেখো মুড়িগুলো তোলো, মুড়িগুলো তোলো, সব পড়ে গেছে, তোলো মুড়িগুলো তোলো, এই নিচে পড়েছে, তোলো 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 তোলো। দেখো গুড়ের সাথে মিশিয়ে দিতে হবে, একদম আঠা আঠা হয়ে যাবে দেখতে।
ও তুইও চল। ইঞ্জেকশনে মা, ইঞ্জেকশনের মধ্যে হলে যে পড়ো।
ঠিক আছে, তুমি যে পরিষ্কার জায়গা থেকে তোলো, বেশি ইয়ে করতে হবে না, হ্যাঁ ঠিক আছে, নোংরা জায়গা দিয়ে তুলতে হবে না বেশি, আস্তে আস্তে করো।
এই দেখো সব পড়ে আছে কিভাবে। এবার এটা না খুব সুন্দর হবে। বাইরে বৃষ্টিও হচ্ছে, বাবারে মেঘ ডাকছে দেখেছো?
বাবারে, বাস করছে কোথাও,
হুম, কোথাও বাজ পড়ছে একদম তাই।
কোথাও বাস করলো না এক্ষুনি মাম্মা।
হ্যাঁ এই দেখো, এবার থালের মধ্যে তুলতে হবে আমাদের। হ্যাঁ এটা মাখিয়ে নি ভালো করে।
এই
দাও এবারে প্লেটে তুলি, প্লেটটা এদিকে ধরো, এখানে ধরো।
আমি হলুদ তুলবো দেখে।
হ্যাঁ তুলবে, দাঁড়াও আমাকে তুলতে দাও, আস্তে আস্তে তুলে দিই। এবার ওটাকে জড়িয়ে দিতে। বাবা কি মেঘ ডাকছে, মানে থাল ছাড়বে না।
বাবারে, বিদ্যুৎ
হ্যাঁ নাও,
এক্ষুনি বাস করলো।
পুতুলের জন্য ছোট ছোট করে মোয়া করবে। হ্যাঁ এখন হাত দেবে না, গরম কিন্তু। হ্যাঁ আমি আস্তে আস্তে তুলে দিই।
বৃষ্টি চলে, একটু ঠান্ডা করে নিব।
হুম, বৃষ্টির জলে ঠান্ডা করে দিলে তো জল হয়ে যাবে মা, তুমি কি বোকা শোনা।
আমাকে দাও, আমি তো গরম হয়ে গেছে।
হ্যাঁ ওখানে রাখো রাখো, আমি দিচ্ছি, আমি তোমায় দিচ্ছি। এই থালটায় তুলে নি।
এটা কোথায় রাখ?
গোল করো, ছোট ছোট করে গোল করো, দেখবে কি সুন্দর। হাসারো হাসারো হাসারো, গরম। ছোট ছোট করে গোল করো শোনা, দারুণ লাগবে দেখবে, খেতে হেভি সুন্দর হবে। এই দেখো বন্ধুরা, একটুও মোয়া হয়নি, আমি পারিনি বানাতে মোয়াটা। এরকম ভাবে করে, ফোনের মধ্যে দেখলাম কিভাবে করে।
দেখো না মাম্মা, আমি ছোট ছোট করে গোল করতে গেছি, আমার পুরো হাতেই খুলে গেছে।
হ্যাঁ দেখো হচ্ছে না, এই দেখো, এইটা এইভাবেই খেতে হবে মানা, কিছু আর করার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমি পারিনি আসলে বন্ধুরা, আমি একটুও মোয়া করতে পারিনি।
এটা খেতে দারুণ হয়েছে।
কিভাবে মোয়া করে জানি না, দেখো ছাড়িয়ে যাচ্ছে, গুড় দিচ্ছে, হয়তো গুড় আরো লাগবে, বুঝতে পারছি না। পরে এবার ঠিক করে আবার মোয়া করে দেখাবো বন্ধুরা। এই দেখো একদম বাজে হয়েছে।
হ্যাঁ,
মানে প্লেটে দাও, প্লেটে ওদের দাও, দাঁড়াও এইগুলোই খেতে দাও, গুড় তো আছে, মিষ্টি মিষ্টি ভালো লাগবে। একটু হয়নি, তোমরাও খাও, তোমরাও খাও। দেখো কতটা কষ্ট করে করলাম, দেখো কিচ্ছু হলো না, না মা, এতটা কষ্ট করে করলাম।
আমি বলি শোনা, এটা খেয়ে দেখো, একটুও ভালো লাগবে না।
বৃষ্টি আসছে, জানলাটা দিয়ে দাও, বৃষ্টি আসছে, জানলা দাও, জানলা দাও।
তাতে জানলা দিয়ে দে তো বোন,
বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি হচ্ছে বাইরে, জানলাটা টেনে দাও।
যা টেনে দে,
তুমি উঠে আসো, ও উঠে দাঁড়াতে পারছে না, উঠে আসো। এই দেখো পরিশোনাদের জন্য আমি বেড়ে দিচ্ছি প্লেটে প্লেটে।
একটা রাস্তা খুলে দে।
এই মোয়াটা হয়নি, এই যে মুড়ির গুড় মাখানো খাক সবাই, তাই না?
এরকম খাচ্ছে।
এ নাও পরিশোনাদের দাও, ওখানে বসিয়ে খেতে দাও, মানে বসিয়ে খেতে দাও। তুমি নামো, নেমে আসো সোনা, নেমে আসো, এদিকে নেমে আসো। হ্যাঁ ওখানে বসিয়ে দাও, ওই দেখো লেগে আছে সোনা, বাহার দিয়ে তোলো সোনা। হ্যাঁ তোলো তোলো,
ওদের আগে এখানে বসিয়ে দিই, তুই এখানটাকে বসে যা মুনি, এবার খা, একা একা আজকে খা।
হুম হ্যাঁ বসিয়ে দাও, ওখানে বসিয়ে দাও, তুমি ওকে বসিয়ে দাও। হ্যাঁ এ নাও, ওদেরকে দাও, ওদেরকে দাও, আমি প্লেটে প্লেটে করে দিচ্ছি, এ নাও, এ নাও, নাও নাও, ওদেরকেও খেতে দাও।
ওই ওইখানে থাক নেবো,
হুম বসিয়ে দাও, বসিয়ে দাও। আর ওই ওই পুতুলটাকে দাও, ওই পুতুলটাকে দাও।
বসে
হ্যাঁ ওদের সবাইকে খেতে দাও আগে, তারপর তোমরা খাবে।
সবাই আগে দিয়ে দাও,
হ্যাঁ
দিয়ে দেবি।
দে, এখানে আরেকটা প্লেটে বেড়ে দিই।
নিচে বসে যা না তুই।
দাঁড়াও মা, ওদেরকে একটু বেড়ে বেড়ে দিই। এই দেখো, এ নাও, ওদেরকে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, আর নিজেরা খাও।
এই নে, ওরা নিজেরা খাবে আজকে, দেখো দেখি ওরা খেতে পারে।
হুম, এই নাও, এই নাও, আরেকটা প্লেট হয়ে গেছে, এ নাও।
আমি দেবো।
হ্যাঁ দাও দাও, ওদের সবাইকে খেতে দাও। এ দেখো মোয়া করতে পারিনি বুঝলে আজকে। এ না, এখান দিয়ে নাও, এখান দিয়ে নিয়ে খাও, এই যে এখান দিয়ে নিয়ে খাও। কিন্তু খেতে ভালো হয়েছে, কিন্তু মোয়াটা আমি পারিনি করতে, কিভাবে করতে হয়। পরের দিন আবার ট্রাই করব, হ্যাঁ ঠিক আছে।
শক্ত হয়ে গেছে।
হুম, দারুণ ভালো লাগছে, এমনি ভালো লাগছে বলো না।
হুম হুম
দেখো বন্ধুরা, ওরা সবাই মোয়া খাচ্ছে। ওই মোয়া বলছি, মোয়া তো হয়নি, ভালো হয়েছে বলো না।
হ্যাঁ
খাও খাও, জল খেয়ে নাও একটু, তারপর দিদিকে একটু দাও জল, নাও তাড়াতাড়ি খাও। হুম, ভালো লাগছে। হুম,
এটা কি মোহ বানিয়েছে?
মোয়াটা হল না বলে হেবি দুঃখ লাগছে আমার।
হক কল ছিল, মোহ হয়ে গেছে।
হুম হুম, মিষ্টি হয়েছে কিন্তু বল।
হ্যাঁ, গুড় হয়ে গেছে বেশি।
হুম,
বাইরে দেখেছো,
মেঘ ডাকছে, খুব মেঘ ডাকছে।
একটু আগে তো বাচ্চা বললো।
বন্ধুরা একটু কমেন্ট করে আমাদের একটু জানিও যে মোয়া কিভাবে বানাতে হয়। মোয়া ঠিক বানাতে পারিনি আমরা, আমরা আমরা এই খাচ্ছি, কি করব, কষ্ট লাগছে, এত কষ্ট করে করলাম, ওদেরকে করে দিতে পারলাম না।
ওরে বাবারে, দেখেছো, শুনেছো? এই যে
বৃষ্টির দিনে বৃষ্টি হবেই মা, সেটা আর ভেবে আর লাভ নেই, বুঝলে।
কালকে রাত্রিতে হেভি ঝড় হয়েছিল,
হুম,
এত ঝড় হয়েছে তো একটা টালি উড়ে গেছে।
তাই।
দারুণ দারুণ।
জল নেই? ঠিক আছে, জল আবার এনে দিচ্ছি আমি। রাখো এখন গ্লাসটা। পরিসোনাদের খাইয়ে দিয়েছো? পরিসোনাদের খাইয়ে দাও ওই হাতে।
এই তো দুজন খেয়ে নে, একা একা খাচ্ছে না কিছু না।
হুম, খাইয়ে দাও, খাইয়ে দাও, ওরাও বসে আছে, ওদের মুখে মুখে লাগিয়ে দাও।
আর বলছে না কাম। এই তো
ঠিক আছে, কোলে নিয়ে খাওয়াও। এ দেখো ও মুখ ঘুরিয়ে রয়েছে, ওরও খুব খারাপ লাগছে, দেখো খাচ্ছে না, মন খারাপ লাগছে ওর। এই যে লাল পূর্ণিমা, যা পড়ে গেল, পুরো পড়ে গেল।
ফুল হয়ে গেছে।
নে তোল, ওখানে পড়ে গেছে, ওখানটায় ফোনটা পড়ে গেল ওই জায়গাটায়, ওই জন্য ওরকম ভাবে। দাও নিচের থেকে, নিচের জিনিসগুলো আর খেও না, এই যেগুলো আছে সেগুলোই খাও। হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর আমরা মোয়া বানাতে পারিনি, কষ্ট লাগছে।
মনে রাত বলছে না, খা।
আমাদের পাশে থেকো, আমরা অনেক কষ্ট করে করেছি, আর আমাদের সাপোর্ট করো দেবঙ্কিতা আর অবন্তিকাকে। আজকের মতন টাটা করে চলে যাচ্ছি, কালকে আবার আসবো আমরা নতুন একটি রেসিপি নিয়ে। আর টাটা। পরিসোনাদের একটুখানি ঘুরিয়ে দাও, মুখটা ঘুরিয়ে দাও পাশে। হ্যাঁ পরিসোনা, টাটা টাটা।
টাটা করে দাও।